ফটিকছড়ি প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয় শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা সদরের মিনা ভবনের তৃতীয় তলায় ফিতা ও কেক কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন অতিথিবৃন্দ।
অনুষ্ঠানের শুরুতে
সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন পাঠাগার সম্পাদক নাজিমুদ্দিন শাহনেওয়াজ। গীতা পাঠ করেন সাংস্কৃতিক সম্পাদক সজল চক্রবর্তী।
এদিকে তাকাইন। এই যে।
প্রেস ক্লাব সভাপতি এস এম মুর্শেদ মুন্নার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী।
আজকে
সাধারণ সম্পাদক আবু এখলাস ঝিনুকের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি নজরুল ইসলাম ও ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ। স্বাগত বক্তব্য দেন সাবেক সাধারণ সম্পাদক রফিকুল আলম চৌধুরী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ নাসির উদ্দিন চৌধুরী, লেলাং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সরওয়ার হোসেন, বিএনপি নেতা এস এম আজিজুল্লাহ সহ প্রেস ক্লাবের সম্পাদক মণ্ডলী ও সদস্যবৃন্দ। পরে বিশ্ব মানবতা ও দেশের শান্তি কামনা করে মোনাজাত পরিচালনা করেন স্থায়ী পরিষদ সদস্য কাউসার শিকদার।
5ই আগস্টের পরবর্তী সময়, এই সময়টাতে এই বিষয়ে কেউ কোনো কথা বলছে না এবং অনেক অন্যান্য বাংলাদেশের উপজেলার তুলনায় ফটিকছড়ি কিন্তু আপনারা ভালো আছেন আমার মতে। এটার জন্য অবদান শুধু যে আমাদের তা নয়, আপনারা সাংবাদিকরা যারা আছেন তারাও কিন্তু সোসাইটিতে, সমাজে এবং রাজনৈতিক পরিমণ্ডলে অত্যন্ত ভারসাম্যপূর্ণ পরিস্থিতি রক্ষা করছেন এবং সেটা আমরা নিউজগুলো যখন আমরাও দেখি, আমরাও কিন্তু বুঝতে পারি যে এই ভারসাম্য নীতি আমরা যেটা মেনটেন করছি, আপনারাও মেনটেন করছেন এবং সেই কারণে ফটিকছড়ির বৃহত্তর মানুষজন কিন্তু শান্তিতে বসবাস করছে।
আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা সবসময় আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি কাজের ক্ষেত্রে, যেটা বলা পজিটিভলি সহযোগিতা পেয়েছি, সবসময় তথ্য পেয়েছি। শুধু যে অপরাধের তথ্য তাই না, অনেক সময় অনেক মানুষজন আছে যারা বিপদে পড়েছেন, তাকে আমার সহায়তা করার সুযোগ আছে, যেহেতু আমি একটা পৌরসভাতে আছি, পরিষদে আছি, এই তথ্যগুলো আপনাদের কাছ থেকে আমি পেয়েছি।
আমি আপনাদের কাছ থেকে কোনোভাবেই ন্যূনতম যন্ত্রণার শিকার হই নাই আমি। এটা আমি আপনাদের অনেকের সামনেও বলি, অনেকের অ্যাবসেন্সে বলি। আমি ফেরেশতা না, আমার মধ্যে দোষ ত্রুটি আছে।
যেটা আপনাদের ক্ষতি করবে, আমি মনে হয় প্রথম দিনে বলছি যাদের সাথে সাক্ষাৎ হয়েছে, যেটা আপনাদের এলাকার স্থায়ীভাবে ক্ষতি করবে আমার দ্বারা, আপনারা অকপটে সেটা সামনে নিয়ে আসবেন, আমি নয়, আমার উপরে নিয়ে যাবেন।
আজকের এই জায়গায় এসে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করছি আমাদের প্রয়াত সভাপতি সৈয়দ মোহাম্মদ মাসুদকে।
আমাদের যে একটা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে সামনে একটা নির্বাচন, আমার বিশ্বাস ফটিকছড়ি থেকে আপনারা সুন্দর লেখনির মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে, নতুন ফটিকছড়ি গড়ার লক্ষ্যে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন।
আমার পরিচিত পরিচয়ের মধ্যে যতটুকু হয়েছে, সবটুকু পুরোটা পরিচিত হচ্ছে সাংবাদিকের মাধ্যমে। ওদের প্রচার প্রসারে আমি যতটুকু পরিচিত হয়েছি, আমার মনে হয় না আমি আর কোনোভাবে 1% পরিচিত হয়নি।
আগামীতে এই প্রেস ক্লাবকে সুন্দরভাবে স্থায়ী রূপদান করবে। আমাদের যার যার অবস্থান থেকে সবাইকে সহযোগিতা করব।